পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি এ স্লোগান নিয়ে পঞ্চগড়ে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বর থেকে জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রায় জেলা প্রশাসনের কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। শোভাযাত্রা শেষে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে এ মেলার উদ্বোধন করেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী, পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি, দিনাজপুর বন বিভাগীয় কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে মেলার স্টল ঘুরে দেখেন বিভাগীয় কমিশনার।
ফলজ বনজ বৃক্ষ মেলা, এই মেলাটির বিপ্লব কিন্তু ইতিমধ্যেই সারা বাংলাদেশে ঘটে গেছে। প্রচুর সব জায়গায়, সারা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, ইভেন প্রত্যেকটা গ্রামেও কিন্তু কম বেশি একটা নার্সারি আছে। এটি একটা সবুজ বিপ্লব, যেই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের যে অক্সিজেন সাপ্লাই, এটি যেমন আমরা পাচ্ছি, অক্সিজেনের যে কী পরিমাণ দাম সেটা আমরা বিগত মহামারীর সময় আমরা বুঝেছি। এই বৃক্ষ আমাদেরকে এই সবুজ করে রাখছে, আমাদেরকে এই পৃথিবীতে আমাদের জীবনকে অত্যন্ত স্বাচ্ছন্দ্যতা দিয়েছে।